প্রতি নিঃশ্বাসে নাম তোমার
লেখা আমার
মনের ভেতরে,
পুরো দুনিয়া জ্বালিয়ে দেব।
করবো ছারখার তোমায় না পেলে। গরম লাগে আমার দুপুরে। মনে করেন আমি গেছিলাম, ঠিক আছে, বড় ভাইগুলোকে বলছিলাম।
বরবাদের গানটার আসলে সূত্রপাত কিভাবে কিভাবে আপনার মনে হলো যে গানটা করা দরকার?
বরবাদ মুভির গানের যে নিঃশ্বাস গানটার ব্যাপারে যদি বলতে হয়, সূচনা হচ্ছে গিয়ে বেশ আমার এই গানটা করা প্রায় 8 মাস আগে, তখন হয়তো মুভির শুট শুরু হয়নি। তো মেহেদী হাসান হৃদয় ভাই একদিন ফোন দিয়ে আমাকে বললো যে একটু আসেন আমার স্টুডিওতে, একটা গল্প শোনাবো। তো গল্প শুনলাম, আমার ওনার সাথে আগেও বেশ কিছু কাজ হয়েছে। তো এই গল্প শোনার পর আমাকে বললো এমন একটা গান লাগবে যেটা মানুষের হৃদয়ে ভাঙচুর হয়ে যাবে এরকম একটা। তো আমার ফার্স্ট কোয়েশ্চেন ছিল যে আমার তো অন্য গানগুলো এরকম না, মানে একটু লাইট হার্টেড গান, এত সিরিয়াস না। তো বললো আমার বিশ্বাস আপনি পারবেন, আপনি চেষ্টা করেন। তো আমিও চ্যালেঞ্জ নিলাম যে হ্যাঁ, let's try something else. তো তারপর স্টোরি শুনলাম, উনি অনেক খুব সুন্দর করে স্টোরি ডেসক্রাইব করলেন, মানে একদম আরিয়ান মির্জা কেমন, ওনার ক্যারেক্টার কি, উনি কি পছন্দ করে কি করে না। তো এইগুলো শুনে তারপর আমার কাছে মনে হলো ওকে ঠিক আছে, আরিয়ান মির্জার জায়গায় নিজেকে রেখে একটা স্টোরি সাজাই, ওইভাবে করে লিরিক্স লিখি। তো ওইভাবে লিরিক্স লিখে টিউন করে একটা ডেমো রেডি করলাম। ডেমোটা ভাইয়াকে পাঠানোর পর ভাইয়া বললো যে সাকিব ভাই নিজে যদি অ্যাপ্রুভ করে তখন আমরা গানটা ফাইনালে যাব। তারপরে তো আরো অনেকদিন আমি জানি না গানটা যাচ্ছে কি যাচ্ছে না। একসময় ভাইয়া ফোন দিয়ে বললো সাকিব ভাই বেশ পছন্দ করেছে আপনার গানটা, শাকিব খান নিজে বলছে এই গানটা যাতে থাকে। তো এই গানটা তারপর তো এখন থাকছেই। তারপর গানটা ফাইনাল করলাম, মাস্টার করলাম, আবার সব ভয়েস দিলাম নতুন করে। তারপরে তো এখন আপনারা যেটা শুনতে পাচ্ছেন যে ভার্সনটা মুভিতে গেল আর কি। আমার ফেভারিট লাইনটুকু আমি শোনাতে পারি।
ওকে,
ফেভারিট লাইনটা হচ্ছে, ভালোবাসা করেছো অপমান, দিয়ে আমায় অপমান, তোমাকে না পেলে কে পাবে না কে, জ্বলবে আগুন বারে বার, ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে, পারবে না থামাতে কেউ আমাকে, সব শেষ করবো নিজ হাতে, প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করবো ছারখার তোমায় না পেলে।
কে বলবেন?
আমার যে অডিও টিম, যারা এখানে গিটার যিনি, তারপর music composer mainly Adib Kabir, মানে আমার লিরিক্স, সুর এবং গাওয়া আমার, আর মিউজিক অ্যারেঞ্জমেন্ট বা কম্পোজিশন করেছে আদিব কবির। তো আমার মনে হয় আমরা হ্যাপি আছি। যা পারিশ্রমিক থেকে অনেক যেটা উঠবে আমার জন্য ফ্রিডমটা। শারিন আপু, হৃদয় ভাইয়া দুজনই শুরু থেকে ফ্রিডম দিয়েছে যে আপনার গান আপনি জানেন কিভাবে আপনি গানটা শেষ করতে চান। সো আমার মনে হয় ওই দিক থেকে স্যাটিসফ্যাকশনের জায়গা থেকে আমার টিম এবং আমরা খুব স্যাটিসফাইড। মানুষের ভালোবাসা পেয়ে যেরকম স্যাটিসফাইড, ক্রিয়েটিভ ফ্রিডম পেয়ে তার থেকে বেশি স্যাটিসফাইড। আর এই জন্য হয়তো গানটা এত দূর আসতে পেরেছে বা এত ইমোশনাল হতে পেরেছে গানটা।
তার সাথে কতদিন ধরে কাজ করা আপনার?
হৃদয় ভাইকে আমি চিনি 2023 থেকে, তেইশের থেকে হৃদয় ভাইকে রেগুলার চিনি আমি। তো ওনার সাথে আমার বেশ কিছু কাজ করা হয়েছে ইতিমধ্যে, নাটকে গেছে, প্লাস আরেকটা গান বেসিক্যালি যেখান থেকে আমি মনে করি বরবাদ শুরু, আমাদের একটা আনরিলিজ ট্র্যাক ছিল, গানটার নাম ছিল ও পাখি। তো ও পাখি গানটা শুটে হৃদয় ভাই ছিল, তো ওইখান থেকে ভাইয়ার মনে হয়েছে যে না, আপনার এনার্জিটা অন্যরকম, I think আমরা আরো কাজ করবো, আর একটু হেভি কিছু কাজ করবো। তো তারপরেই আর কি, তার কয়েক মাস পরই বরবাদের জন্য ডাক পেলাম, ওইখানে গান রেডি করলাম, গান করলাম, নিঃশ্বাস গানটা করা। তো এই তো হৃদয় ভাইয়ের সাথে আমার বলা যায় খাতিরটা বেশ আগে থেকেই ছিল। অবশ্যই বরবাদ মুভিতে নিঃশ্বাস গানটা যেই পজিশনে প্লেসমেন্ট করা, আসলে এটা অনেকটা ইম্পসিবল মানুষের পছন্দ না হয় এমন একটা জায়গায় গানটা গেছে। তো এটার পিছনে হৃদয় ভাইয়েরও অনেক বেশি আমি বলবো অবদান আছে, গানটাকে পারফেক্ট প্লেসমেন্টে প্লেস করা, গানটার ওভারঅল পুরো সিনারিওর সাথে বা আমাদের শাকিব ভাইয়ের লুকের সাথে সব মিলিয়ে অবশ্যই ডিরেক্টরের একটা অনেক বড় অবদান তো অবশ্যই আছে। গানটার মধ্যে যেরকম আমি কোনো কমতি রাখিনি, আমার বিশ্বাস হৃদয় ভাই মুভিটা মেকিং এর ক্ষেত্রে কোনো কমতি রাখিনি। তো অবশ্যই তার সাথে আরো এরকম এক্সপেরিমেন্টাল কাজ করার ইচ্ছা আছে। আসলে ভাইয়া আমি খুব ঘরে থাকা লোক, আমি খুব একটা রাস্তায়ও বের হই না কাজ ছাড়া। আমি দুনিয়াদারির খবর একটু কম রাখি, তবে বরবাদ নিয়ে যতটুকু নিউজ আমার সামনে এসেছে, আমি যতটুকু জানি যে 15 থেকে 16 কোটি টাকার মতো খরচ হয়েছে পুরো মুভিটা বানাতে। এটা আমার, মানে আমি জানি না আমার সোর্সটা অথেন্টিক কিনা, তবে আমার মনে হয় বা আমি নিউজে যতটুকু দেখলাম আর কি ওটা থেকে বলছি। আমার টাইম লাইনে খুব এক্সপেরিমেন্টাল গান আছে, মানে একটা গান যদি এই দিকের হয় আরেকটা পুরো অন্য দিকের, একটা যদি একটু লাইট হার্টেড ফানি হয় আরেকটা পুরো আইটেম সং, আরেকটা পুরো স্যাড। তো এরকম ডিফারেন্ট ডিফারেন্ট জনরা ট্রাই করার আমার সবসময় ইচ্ছা ছিল। আর তবে এই মুভিতে আমি যখন মানে নিঃশ্বাস গানটা করলাম, তো ওইটা পুরোপুরি আমার জনরার একদম বাইরে একটা গান ছিল। এটা মানুষের কাছে এত পছন্দ হয়েছে, এটা আমার কাছে বেশ ভালো লাগা তো কাজ করেই। যেমন মাফ করে দেন নামে একটা গান ছিল আমার 2016-র, সরি 2018-তে, 18 শেষে করা, 19-এ রিলিজ পেয়েছে মাফ করে দেন। ওইটা বেশ জনপ্রিয় ছিল, প্রায় 20-21 মিলিয়ন ভিউজ ছিল। তারপরের বছরই রিলিজ পায় টাকলা, গরম লাগে আমার দুপুরে শিহরিত তোমার নুপুরে, সেটাও বেশ জনপ্রিয় হয়, প্রায় 50 মিলিয়নের উপরে ভিউজ আছে। বোঝে না বোন নামে একটা গান ছিল করোনা সময়কালীন করা, তাহসান ভাইয়ের নাটকে, বিটার লাভ স্টোরি নামে একটা নাটকের জন্য করা, ওটাও বেশ মানুষ আপন করে নিয়েছে।
তারপর আরো এরকম একটা গান ছিল আমার লাভ নাই, যেটা একটা সার্কাস্টিক ট্র্যাক ছিল, কনভারসেশনাল র্যাপ বলা যায়। ওটা একটা চায়ের দোকানের আড্ডা নিয়ে গান, ওটাও মানুষ বেশ পছন্দ করেছে দেখলাম। তারপর একটা গ্যাপের পর এই তো বরবাদে নিঃশ্বাস গানটা করা। নিঃশ্বাস গানটা তো আপনারা শুনতেই পাচ্ছেন, মানুষের ভালোবাসা আসলেই অনেক বেশি হচ্ছে এই গানটার ব্যাপারে। গরম লাগে আমার দুপুরে, শিহরিত তোমার নুপুরে, ঝাঁপ দিব আমি প্রেমের পুকুরে কিন্তু ডুববো না, ও মেয়ে কাছে আসো না আমায় ভালোবাসো না, এমন তাকে এভাবে নিয়ে উড়াল দিও না। মনে করেন আমি গেছিলাম, ঠিক আছে, বড় ভাইগুলোকে বলছিলাম, ঠিক আছে, ভাইগুলো কিছু হইব না, ঠিক আছে, মনে করেন আমি বুঝি না, ঠিক আছে, মিছা কথা কয়া লাভ আছে, মিছা কথা কয়া লাভ নাই, মাটির উপরে খাড়া কইতেছি ভাই, করে তো কইবেন কোয়ালিটি ভাই, ওয়েট কি জানি কইতেছিলাম ভাই, কি জানি কইতেছিলাম ভাই, আমার তো মাথা ঠিক থাকে না। তো it was the line of মাফ করেন।
Fine fine.